হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু সবাই ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, দেখতে পাচ্ছ বৃষ্টি কি পড়ছে ঝিমঝিমে, আর আমার একটা গলাটা ভীষণ বসে গেছে, একটু ম্যানেজ করে নিও। এখানে দেখছি গাছগুলো ভিজে যাচ্ছে বৃষ্টিতে, তো ভাবলাম এদিকে কোণে টেনে আনি, তাহলে এদিকে বৃষ্টিটা ছাড় আসে না, আর এখানে গাছগুলো ভালো থাকবে। বেশি জলে ভিজে গেলে তো গাছটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্য এদিকে টেনে আনলাম। তিনটা টবই এখন মোটামুটি ভালো আছে, আর একটা তো এমনি পড়ে আছে। তো ছোটো টবটা যেটা দেখলে ফুলটা, সেটা ট্রান্সফার করে আনতে হবে। তো যাই হোক, এখানে ভাবলাম আজকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে চালিয়ে দিয়ে দিচ্ছি। অলরেডি চালানো হয়ে গেছে, তো হয়ে গেছে, ওটা এখন মিলাবো। তো সেই জন্য সেই জামা কাপড়গুলো বের করছি। আর এদিকে আজকে জামা কাপড় না ধুলে নয়, অনেক হয়ে গেছে। তো কালকেও বৃষ্টি হবে, আবার রোদও একটু উঠবে আমি দেখলাম। তার থেকে আমার বরঞ্চ আজকে মানে কাপড় কেচে ঘরে মিলে দিলে, সারাদিন মিলে থাকলে ওই কালকে আবার শুকিয়ে যাবে, কালকে ভাঁজ করে দেবো। আজকে তো শুকাবে না, আজকে এরকমই থাকবে। তো দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় হয়েছে। তো এ করে মোটামুটি অনেকটাই টাইম লাগলো, যেহেতু আমি একাই করেছি। তো এদিকে সব জামা কাপড় ধীরে ধীরে করে মিলাচ্ছি। তো ওদিকে তো সব জানলা আটকে দিয়েছি, কারণ হাওয়াতে ঘরে ভীষণ ঠান্ডা হচ্ছে, কিন্তু বাইরে আবার বেশি ঠান্ডাও না, কেন রিয়াকে আনতে গেছিলাম, বেশি অত ঠান্ডা নয়। ওটা মিলানো হয়ে গেছে, সব কটাই বলতে গেলে মিলানো হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে যেগুলো সব মিলিয়ে দিয়ে এসে তারপরে আমি এদিকে রান্না করতে বসিয়ে দিলাম। আজকে করবো ইলিশ মাছ বের করেছিলাম, আজকে কি করব খুঁজে পাচ্ছিলাম না। এদিকে বৃষ্টি পড়ছে, মাংস খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম তোমার দাদা আজকে অফিস যায়নি, মানে অফিস যায়নি মানে ঘরে বসেই কাজ করছে, কিন্তু বৃষ্টির জন্য আজকে অফিস যাবে না বললো, তো ঘরে বসেই কাজ করবে। তো সেই জন্য ভাবলাম, প্রথমে ভাবছিলাম ইলিশ মাছে বেগুন আলু দিয়ে কালো জিরের ঝোল করবো। আর এদিকটা দেখো তেল একটু বেশি হয়ে গেছে বলে, ইলিশ মাছ ভাজলে তো তেল বেশি হয়, তেলটা বাটি তুলে রাখলাম, তো ভাতের সাথে পরে খাওয়া যাবে।
তো সেই জন্য ভাবলাম মাছ যখন বের করে ফেলেছি তাহলে থাক, এটা কালো জিরে জল দিয়ে করে দেবো, বেগুন আলু দিয়ে, আর বিরিয়ানি করে দেবো, চিকেন, শুধু চিকেন বিরিয়ানি। আর এটা এমনি ঝোল করে দিয়েছি। একবেলা তো বিরিয়ানি খাবো, আর সেবেলা রাত্রেবেলার জন্য এটা মাছের ঝোল করে দিয়েছি রিয়ার আর তেমনি আমাদের জন্য সেবেলা। তো রিয়া তো বিরিয়ানি খায় না, সে ভালোবাসে না, তা এমনিতে চিকেন খায় না। তো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে এসছে, মোটামুটি বেশি আর কষবো না। এরপরে ভালো করে একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে তারপর আমি ওই টমেটো কোচা দিয়ে দেবো। টমেটো তো লাস্টে দিচ্ছি, কারণ বেশি গলে গেলে তো আমি এমনি কালো জিরে ঝোলে টমেটো দিই না, আর রিয়া টমেটো ভালোবাসে বলে এই জন্য টমেটো দিলাম তার জন্য, নাহলে টমেটো দিয়ে টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে জলটা তুলে দিলাম। এবারে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে যখন ঝোলটা জলটা ফুটে উঠবে তখন মাছটা দিয়ে দেবো, মাছ ছেড়ে দেবো। ততক্ষণ আমি এদিকে বিরিয়ানির জন্য কাটাকুটি করবো। এই যে পেঁয়াজ কুচিয়ে কুচানো দেবো বিরিয়ানির জন্য, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জল ফুট, একবার ওদিকে মানে বিরিয়ানির জন্য প্রিপারেশন করছি, একবার এদিকে করছি মাছের ঝোলে। তো মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। তো জল ঝোল ফুটতে ফুটে উঠতে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এবার আদা ওই এক ইঞ্চির মতো নিয়েছি, আর রসুন কয়েকটা কোয়া নিয়ে নেবো। রসুনটা ভালো করে কুচিয়ে নেবো, তাহলে ভালো পেস্ট হবে। তো গোটা রসুন দিলে না ভালো মানে পেস্ট হবে, কিছু কিছু গোটা থেকে যায়। তো ভালো করে কুচিয়ে দিয়ে পেস্ট করলে সুন্দর একদম ফাইন পেস্ট হয়ে যায়। তো আদা কুচিয়ে দিয়েছি, রসুন কুচিয়ে দেবো, আর টমেটো কুচিয়ে আর কাঁচা লঙ্কা একটু দেবো। একটু বিরিয়ানিটা স্পাইসি করব, তো হালকা স্পাইসি করবো, আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এদিকে একটু নুন দিয়ে দিলাম যাতে ভালো করে পেস্ট হয়ে যায়। তো একটু সামান্য জল দিয়ে এবার পেস্ট করে নেবো। হাফ টমেটো ছিল বলো, ওটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঝোল হয়ে এসছে, এই জন্য কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। লাস্টের সময় দিয়ে দিলাম, বেশি প্রথম দিয়ে দিলে ঝাল হয়ে যাবে, তো সেই জন্য লাস্টে দিলাম। আর এদিকে ডিম ডিম একটা ছিল ফ্রিজে দেখলাম, আর ডিমের কারি তো আছে, ওটা আমি খেয়ে নেবো। আর ডিম সেদ্ধটা বিরিয়ানি দিয়ে দেবো, একটাই ছিল। তো সেটা সেদ্ধ তুলে মানে নামিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসাবো, সেটার জন্য প্রিপারেশন করছি। গোটা গরম মশলা তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী, জায়ফল, জিরে, ধনে, শুকনো লঙ্কা সব এতে দিয়ে দিই। শুধু তেজপাতা দিইনি, তেজপাতা সত্যি কথা ভুলে গেছি। যাই হোক, তেজপাতা আর বেশি মশলা অতটা ভালো লাগে দুজনের জন্য না বেশি মশলা ভালো লাগবে না, তেজপাতা এটা ফোড়ন টোড়ন থাকলে বেশি জন্য হলে সেটা ভালো লাগে। আর এদিকে চালটাকে ভালো আগে থেকে মানে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তিনবার জলে আমি ধুই, তিনবার জলে ধুয়ে চালটা ধোয়ার পরে তারপরে আলুগুলো তুলে নিচ্ছি আর ডিমটা ছাড়িয়ে নেবো একটা। তো মোটামুটি এটা হয়ে গেলে মানে বিরিয়ানি করতে টাইম লাগে না, শুধু ওই মানে মশলা গোছগাছ করানো আর ভাতের জন্য যে মশলা গোটা সেটার জন্য। তো এদিকে আজকে বেশি কিছু কাজ নেই বলে আজকে মানে এসব ঝামেলা কাজ করতে পারছি। মানে যেমন ধর বুধবারে কাজ বা শুক্রবারে ডাস্টিং করে, বুধবারেও রান্নাঘর মুছি, তো এইসব মানে ভাবলাম, ভেবে দেখলাম আজকে বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো বিরিয়ানি খাওয়াই যায়। আর চিকেনটা তো আগে রবিবার দিন কেটে রেখেছিলো তোমার দাদা, আগের ভিডিও দেখেছিলে, তো কেটে রেখেছিলো বলে সুবিধা, যদি না কাটা থাকতো তাহলে করতাম না, তাহলে কেটে উঠতে টাইম লাগতো, তো সেই জন্য ভাবলাম না করেই নিই, হঠাৎ করে প্ল্যান করলাম। আর এদিকে দেখো জল ফুটে উঠতে আমি চালটা দিয়ে দিলাম। আর ওই যেটা মানে আমার এই ছাঁকনিটা না খুব কাজে লেগেছে, মানে যে যেটা ওই ছোটো এলাচ মানে গোটা গরম মশলা যেই ছাঁকনিটা দিয়েছি ওটা বেশ সুবিধা হয়, বেশ সুন্দর। ওটা ফোড়ন আর পড়লো না ভাতে, এখানেও ফোড়ন দেবো আবার মশলাতে ফোড়ন দেবো, বেশি ফোড়ন হয়ে যাবে। তো এটা হলে গন্ধ স্মেল করবে কিন্তু ফোড়ন পড়বে না, এটাই একটা মানে বেশ ভালো জিনিস। বিরিয়ানি মাঝে সাঝে হয় তো, তো এটা এই জন্য এনে রেখেছিলাম। আর এদিকে দেখো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, লঙ্কা গুঁড়োটা একটু কালারের জন্য দিয়েছি। আর ভালো করে মাখিয়ে নিয়েছি আলু ডিমটাকে। আর এইখানে মাঝে মধ্যে ভাতটা দেখছি, মানে তোমার সেভেন্টি পার্সেন্ট ভাতটা করবো, আর বাকি পার্সেন্টে তোমার ভাপিয়ে নেব, মানে বিরিয়ানির জন্য দিক করে নেবো। আর এদিকে বা তোমার আলু টালু মাখানোর পরে এদিকেও ভাবলাম মাংসটাও একটু ম্যারিনেট, মানে ওই পাঁচ মিনিটের মতো রেখেছি, যতক্ষণ যা মশলা কষতে লাগে। এদিকে নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তোমার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, সব কিছু একে একে দিয়ে দেবো।
বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো এর মধ্যে, তো ভালো তাহলে স্মেলটা হবে, মশলাটা ঢুকবে। তো পরেও দেবো বিরিয়ানি মশলা, এখন একটু শুধু চিকেনে মাখিয়ে দেবো বলে বিরিয়ানি মশলা দেবো। গরম মশলাটা দিচ্ছে না, গরম মশলার বদলে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানকার গরম মশলা না আমার তেমন ভালো লাগে, যেটা না দিলে নয় সেটা দিই, কিন্তু সবসময় গরম মশলাটা ব্যবহার করি না। আর এদিকে দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা ওই আদা রসুন পেস্টের সময় ব্যবহার করেছি, তো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। তো কাশ্মীরি লঙ্কা আমি দু হাত মাখাতে আমার খুব ভালো লাগে, তাহলে ভালো মশলাটা মাখা হয়। তো এদিকে একটু দেখো ভাত হয়ে আসতে শেষের দিকে আমি নুনটা দিই, ফার্স্টের সময় নুন দিই না, কেন ফার্স্টের থেকে নুন দিলে না তোমার বেশি ঘেঁটে যায় ভাতটা। আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নেবো। তো এটা পেস্ট করতে করতে আমি এদিকে আবার জল মাঝে মাঝে জল শেষ হয়ে যাচ্ছে, গরম জল বসাতে হচ্ছে। আর এদিকে কী করছিলাম কি জানি, এদিকে ও ভাত নামাবো, ভাত হয়ে এসছে। ভাতে তো তেল দিয়ে দিয়েছিলাম প্রথমে, তেল আর লেবু দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে শুধু নুনটা দিয়েছি। ভাতটা গড়িয়ে দিই, এখানে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তো আঁচটা একটু কমিয়ে নিচ্ছি, কারণ একটু ভাজবো তো বেশি পোড়া হয়ে গেলে হালকা ভেজে নেবো। তো ভেজে ভাজা হয়ে গেলে দেখো হালকা ভেজেছি, তো বেশি লাল করিনি। তো ভেজে নেওয়ার পরে এবার মাংসের জন্য মশলা কষে এবার বিরিয়ানি বসিয়ে দেবো। তো এগুলো করতে করতে প্রায় আমার তোমার সাড়ে বারোটা হয়ে গেছিলো, বারোটা পনেরো মতো। আর ঘর মোছা তো হয়ে গেছিলো সকাল সকাল। যেদিন মানে ডাস্টিং করি না বা রান্নাঘর মোছা না থাকে সেদিন আমি সকাল সকাল মুছে ফেলি, তো সুবিধা হয় তাহলে, মানে শুধু রান্না করলাম আর রান্নাঘরটা মুছলাম। এদিকে দেখো সেই তেলের মধ্যে ছোটো এলাচ, দারচিনি সব একে একে গোটা গরম মশলা দিয়ে দেবো। তো দিয়ে চিকেন পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। তো জিরে জিরে ফোড়নটাও দিয়ে দেবো, স্টারও দিয়েছি। তো মোটামুটি সব স্টারও ওতেও দিয়েছিলাম, চালে ওই নেটের মধ্যে দিয়েছিলাম। তো ভালো একটা গন্ধ বেরালে তারপরে তোমার পেঁয়াজটা দিয়ে দেবো। মানে কী বলবো, বিরিয়ানি একটু স্পাইসি হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। তো আমি বিরিয়ানি করলে এইভাবেই রান্না করি, আর এটা একটু ভাতটা বেশি হয়ে গেছে, একদম তো মাপে কাপে রান্না করা যায়, তো অল্প বেশি, আর মানে একজনকে কম হয়েছে। আর এই দেখো আলুর বোখরা, আমার ফার্স্ট টাইম রান্না করা হচ্ছে আলুর বখরা। এমনি আমি বিরিয়ানি করি প্লেনভাবে, কিন্তু আলু বখরা দিই না। তো আলুর বখরাটা বের করে রাখছি, আর বাদ বাকি আমি ফ্রিজে রাখছি। আমি নর্মাল বাইরে রাখি না, ফ্রিজেই রেখে দিই। আর যে মশলা বেটে রেখেছিলাম, পেঁয়াজটা লাল লাল ভাজার পরে এই যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আলুর বখরাটা খেয়ে দেখলাম মানে টক টক যাতে, আমি তো জানি না, আমি তো অনেকগুলো দিয়ে দিচ্ছি, তাও খারাপ লাগছে না, মুখে একটু টক টক লাগছে। তো বেশি টক লেগেছে তা আবার ফেলে দিয়েছি, মানে ওটা পুরো তেঁতুলের মতন আর কি। আর এদিকে সামান্য জল দিয়ে, এরকম জল দিয়ে সামান্যভাবে কষাবো। কষাতে কষাতে কালার যখন চেঞ্জ হয়ে যাবে বা আদা রসুনের গন্ধটা চলে যাবে তা। আর এটা কাজে লাগবে না, এবার এটা ভেতরে যে মশলাটা গোটা মশলাগুলো আছে এবার ফেলে দেবো এটা ছাঁকনি থেকে। আর এদিকে ততক্ষণ আমি মশলা কষতে কষতে এদিকে আমি রেডি করে নিচ্ছি কেওড়া জল, গোলাপ জল চামচ মেপে দিচ্ছি। এটা দু চামচ কেওড়া জল আর দু চামচ গোলাপ জল দিয়েছি। আর এই গোলাপ জল এর মধ্যে দিয়ে দেবো। বাটিগুলো একটাও পাচ্ছে না, সব তরকারি এদিক ওদিক রাখা আছে বলে বাটি নেই, তো সেই জন্য কাপে করে নিচ্ছি। আর এর মধ্যে বিরিয়ানিটা এবার দিয়ে দেবো। তো গুলে রাখছি ভালো করে যাতে মিশে যায় সে। আর মানে বিরিয়ানি যখন রেডি করব তখন হাতের কাছে সব থাকলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মশলা মোটামুটি কষা হয়ে এসেছে। এদিকে তারপরে নুন দিয়ে অল্প নুন দিচ্ছি, কারণ মাংসতে নুন দিয়েছি, ভাতেও নুন দেওয়া ছিল, তো সেরকম সেই বুঝে নুন দেওয়া। আর এখানে কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নেব। আর দেখো ভাবলাম এটাতে মাংস না করে এটাতে এমনি তাবার মতন এই কড়াইতে বসাতে হবে, তো সেই জন্য মশলাটা এই এটাই বিরিয়ানি করব ছোটো কড়াইতে, দুজনে খাবো তো আমাদের ছোটো কড়াইতে ভালোই হবে। আর বেশি লোকজনের বিরিয়ানি করলে যে বড় কড়াই হাঁড়িটা যে আছে ওটা বিরিয়ানি করি, তো দুজনের পক্ষে এটা আছে। ততক্ষণে আমি মশলা আবার একটু কষতে দিয়েছি, তত ভাবলাম ইয়ে করে নিই, রায়তা করব। তো বিরিয়ানির সাথে রায়তা, এটা শসা খোসা না ছাড়িয়ে আমার বেশ ভালো লাগে। এখানকার খোসা ছাড়ালে না ভালো লাগে না, তো খোসা সমেত রাখলে শসাটা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো মশলা কষা হয়ে গেছে। এই চিকেন যে ম্যারিনেট করেছিলো, তো মশলা কষাতে কষাতে চিকেন ম্যারিনেট হয়ে গেছে আমার, মানে পনেরো মিনিট মতন থেকে গেছিলো, ভালোই হলো। তো এইভাবে করে তারপরে ভালো করে আবার কষে নেবো মাংসের সাথে। আর মাংসটা যাতে সেদ্ধ হয়, ফ্রোজেনের মাংস তো তো একটু ভালো করে শক্ত থাকে আর বেশিক্ষণ বেরকায়নি, তো সেই জন্য। আর এদিকে দেখো শসার মধ্যে চাট মশলা, নুন, তারপরে বিট নুনও দিচ্ছি পরিমাণ মতন। আর এদিকে দিয়ে দেবো অল্প তোমার জিরে গুঁড়ো, মানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভালো লাগে, সেন্টটা বেশ সুন্দর। আর তোমার সব কিছু যা যা রায়তা, চিনি অল্প দিলাম আর টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি তো আছে এর মধ্যে, শসার মধ্যে। আর তারপরে মনে পড়লো ও টমেটো কুচি দিইনি, টমেটো কুচি দেবো, আর কাঁচা লঙ্কা আর সব রকম, আর লেবু অল্প সামান্য দেবো। মানে টক, মানে দইয়েতে বেশি টক নেই তো সেই জন্যে লেবুটা একটু নিংড়ে দেবো সেই জন্য। আর এদিকে রায়তা বানাতে বানাতে মাঝে মাঝে আমাকে মাংসে মশলাটা কষা দেখতে হচ্ছে। এই যে এদিকে মশলা করছি, ওদিকে ভিডিও একবার বন্ধ করছি, এসে করছি। এবার দেখো টক দইটা দিচ্ছি যাতে মানে সফট হয় মাংসটা, নরম তাতে সেদ্ধ হয়, তো সেই জন্য। আর বেশিক্ষণ ম্যারিনেট করে যদি রাখতাম তাহলে টক দইটা দিতাম না নুন মাখে, যেহেতু মানে তার বেশিক্ষণ রাখিনি বলে টক দইটা দিলাম। আর এদিকে দেখো যে টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এটা এইভাবে আমি রায়তা তৈরি করি। আর রিয়াও খেতে ভালোবাসে, রিয়া কি দেবো বলে বিকালবেলা ভুলেও গেছি, তো দেখি রাত্রেবেলা দেবো ভাতের সাথে, রেখেছি তার জন্য, সে খুব ভালোবাসে। এরকম শসা মাখিয়ে দিলে ও খেতে খুব ভালোবাসে। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। চিলি ফ্লেক্সটা দিলে না একটু টেস্টটা অন্যরকম হয়। তো ভালো করে মাখিয়ে দিলাম। আর এতে দেখো ভাতটা দেখাচ্ছে, দেখো একদম ঝরঝরে হয়েছে। আর এদিকে দেখো মশলা কষা হয়ে গেছে বলতে গেছে, বলতে গেলে এবার আমি চালটা দিয়ে দেবো। তো চালটা মানে ভাত আর কি, চাল মানে ভাতটা দিয়ে দেবো। ভাত দিয়ে এটা করে রান্নাঘর মুছে ফেলবো, দিয়ে চান করে এসে তারপরে খেতে বস, মানে খেতে বসতে বসতে ওই একটা হয়ে গেছে।
এদিকে ভাতটা পুরো মাপে কাপে হয়ে যায়। আমি ভাবছিলাম ধরবে কি ধরবে না, তো দেখলাম পুরো মাপে কাপে ধরে গেছে। আর তারপর একে একে ওই দুবার করে দিলে হতো, যেহেতু বেশি মানে ভাত নয়, বেশি বিরিয়ানি করছি না, তো সেই জন্য একদম মাংসের উপরে ভাত দিয়ে দিয়েছি, তার উপরে আলু দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো, আর আলুর বোখরাও দিয়ে দেবো। সবাই এবারে বিরিয়ানি সাজাবো। সাজানোটা হচ্ছে একটা মেন একটা প্রসেস। তো আলু এই দিয়ে দিচ্ছি, এক্সট্রা চিকেন রেখেছি, মানে দুজনে দুটো, তাও আরও দুটো মাংস রেখেছি, যদি তোমার দাদা খায় তো সে মাংস ভালোবাসে, তো সেই জন্য এক্সট্রা আরও দুটো। আমি তো একটাই খেয়েছি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো তোমার যে যে গোলাপ জল, আর আতর তো নেই, আতর নেই, সেই গোলাপ জল কেওড়া জল যে মেশানো ছিল ওটা আর একবার ভালো করে গুলে এবার ছড়িয়ে দিচ্ছি, তো কালার ভালো সেন্ট হবে। আর এর মধ্যে দিয়ে দেবো তোমার সাফরান জলে মিশিয়েছি, দুধ দিয়ে করিনি, তো সাফরানে দিয়ে কালারটা দেখেছো, কালারটা বেশ অন্যরকম হয়ে গেছে। দিয়ে তারপরে তোমার ওই পাউডার পাউডার দুধ দিয়ে দেবো এতে। এর মধ্যে পাউডার দুধটা দিলে না টেস্টটা অন্যরকম হয়। তোমরা এইভাবে করে দেখবে, বানিয়ে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তোমার দাদাও বলছে খুব ভালো হয়েছে। আমি তো চিকেন বিরিয়ানি বানাই না, কিন্তু ভাবলাম মাটন নেই তো চিকেন অনেকগুলো আছে, ওই জন্য চিকেন। আমি বিরিয়ানি বানালে মাটন বিরিয়ানি বানাই, তো আমার মাটন বিরিয়ানি খেতে ভালো লাগে চিকেন বিরিয়ানি থেকে। তো আর এদিকে দেখো পাউডার দুধটা দেওয়া হয়ে গেলেই এবার কমপ্লিট পুরো, আর কিছু দেওয়া নেই। হ্যাঁ, ঘিটা দেওয়া হয়নি, ঘিটা দিচ্ছি না কারণ বেশি হেভি হয়ে যাবে। বাড়িতে বিরিয়ানি বানানো আর লোকজন খেতে এলে তখন ঘি দিই, যেহেতু দুজনে খাবো তো ঘি দিলাম না, বেশি হেভি হয়ে যাবে আর হজমও হবে না, তো সেই জন্য আমি ঘি ছাড়াই আজকে রান্না। দেখবে ঘি ছাড়াই রান্না মানে বিরিয়ানিটা দেখবে কেন। এবারে হয়ে গেছে। এবারে ওই যে তা এই যে ননস্টিকে ওপরে আমি এবার বসিয়ে দেবো, দিয়ে একদম আধ ঘন্টা মতন হবে। আধ ঘন্টা হওয়ার পরে তারপরে বন্ধ, ওই তাপেই বন্ধ, ইন্ডাকশান যে বন্ধ করে দেবো, ওই তাপে আরও পনেরো মিনিট রাখবো, ঠিক আছে। বন্ধ করার পরে তাপ থাকে। এই যে আমি চান টান করে চলে এসেছি।
তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে জানিয়ে আমাকে বলবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আর তোমার দাদা আজকে খেতে খেতে বলছে মিটিং করবে, মিটিং তার পর পর সব আছে, মানে ছাড় নেই, তো সেই জন্য বললো যে মিটিং করতে করতে খাবো, তাহলে ঠিকই আছে। তো আমি একে একে সব বেড়ে নিচ্ছি, যে রায়তা দিয়ে, রায়তাটা মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, কারণ নুন দিয়ে দিয়েছিলাম তো, তো নুন দিলে বাইরে রাখলে জলটাকে জল বেরিয়ে যাবে, তো ফ্রিজে রাখলে সেটা জিনিসটা জল বেরাবে না, তো সেই জন্য ফ্রিজের থেকে বেরকে এবার সার্ভ করছি। এবার বিরিয়ানি দিয়ে দেবো। আর আমার যে ডিমের কারি, যে ডিমের কোরমা যে বানিয়ে রেখেছিলাম সেটা ডিম আছে, তো ডিমটা খেয়ে নেবো বিরিয়ানির সাথে। তো আর এদিকে বিরিয়ানি আনতে গেছিলাম, দিয়ে বিরিয়ানি এবার বাড়বো। এবার দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানায়, দেখতে কেমন হয়েছে, খেতে তো খুব ভালো হয়েছে, এবার দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে রেখে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। পরে ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে রেখে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাও। বেল আইকনে দেখবে নোট অল নোটিফিকেশান থাকবে, ওখানে ক্লিক করে দিলে তার প্রতি মানে যখনই ব্লগ করি না কেন তোমাদের নোটিফিকেশানে চলে আসবে। দেখতে পাচ্ছ বিরিয়ানি কালারটা তো খুবই সুন্দর। তো দুটো লেগ পিস দিয়েছি, একটা তোমার দাদার জন্য, একটা আমার জন্য। তো তোমার দাদার দুটো দিয়ে ভাগ্যিস চারটা দিয়েছিলাম চিকেন। তো যাই হোক, তো আজকে বিরিয়ানিটা খেয়ে এইটুকু ব্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও কিন্তু ভালো লাগে থাকে তো। আর এটা আজকের আজকের এইটুকু, আবার নতুন ভিডিও নিয়ে আসবো অন্য কিছু নিয়ে। তো আজকের জন্য এইটুকু। সবাই কিন্তু ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো কিন্তু। আর তোমার তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কিন্তু, তো সেটা আমার ভালো লাগে কিন্তু। অনেক খোঁজাখুঁজি করার পর লেগ পিসটা পেলাম। তো চলো আজকে এইটুকুন ব্লগ। তো আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কিন্তু। সবাই কিন্তু ভালো, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতন এইটুকু ব্লগ। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। চলো বাই, টাটা।